আজকে শুক্রবার, শুক্রবার আমাদের নিরামিষ। এই দেখো ডালটাকে প্রথমে এই যে ধোকার যে ডালগুলো প্যাকেটে পাওয়া যায় না, সেই ধোকার ডালটাকেই গরম জলের মধ্যে দিয়ে কাই করে একটু নুন দিয়ে নিয়েছিলাম, দিয়ে কাই করে তারপরে হাত দিয়ে একটু পেস্ট করে তারপরে এই, এই দেখো বড়াগুলো এরকম করে করেছি। আর এই যে এইদিকে ঝিঙা কেটে রেখেছি, ঝিঙা, দুটো কাঁচা লঙ্কা, আলু, আর এই যে কুমড়োর শাক, এই দেখো কুমড়োর শাক। এটা দিয়ে কি হবে বলো তো? আজকে করব জল বড়ার তরকারি, আর মামাকেও দেবো, মামাও খুব ভালোবাসে জল বড়ার তরকারিটা। এই জল বড়ার তরকারিটা আমি আমার দিদার কাছ থেকে শিখেছি। দিদার হাতের জল বড়ার তরকারি মানে দিদা তো তোমার ছোলার ডাল ভিজিয়ে বেটে তারপরে ওই বড়াটা করতো, আর আমি তো অত খাটনি করতেই পারবো না, সেই জন্যে আমার ভরসা এই প্যাকেটের ধোকার ডাল। তো চলো এইভাবেই আমি করি। দিদার মতন অতটা স্বাদ আসে না, কারণ আমি তো অত ধৈর্য নিয়ে করতে পারবো না, আর এক একজনের হাতে এক এক রকম। তো এটা করছি। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তবে ওয়েদারটা বৃষ্টি হলে কি হবে, বেশ ভালোই গরম আছে। চিনিটা কিন্তু আমি এখনই দিয়ে নেবো, তাহলে কি হয় বলো তো, আছে আরেকটু শাক, এই শাকটা একটু নেতিয়ে যাক, বড়াগুলো কিন্তু সিদ্ধ না হলে ভালো লাগবে না খেতে। অবশ্যই ঢেকে দেবে, ঢেকে না। দেখো মা কি সুন্দর বালিশের ওয়ার বানিয়েছে, এই দেখো, দেখেছো? এই দেখো মাকে মাকে দেখাচ্ছি বলে মা খুব রেগে গিয়েছে, কিন্তু কিন্তু সুন্দর হয়েছে। দেখো, এই দেখো বালিশের ওয়ারটা দেখেছো, ভালো হয়েছে। আসলে কিছু না, এটা থাকবে হচ্ছে ভিতরের ভিতরের দিকে, এর উপরে তো তোমার আমরা যে ভালো ওয়ার ব্যবহার করি বালিশের কভার, সেইটা লাগিয়ে দেবো। এটা হচ্ছে ভিতরে, ভিতরের দিকে, ভিতরের দিকে কি খুব খারাপ হয়েছে দেখো তো, মোটেই খুব খারাপ হয়নি, সুন্দর বানিয়েছে। এটা থাকবে ভিতরের দিকে। আর এটা হলো আমার মার বালিশ, কিন্তু এটা ভাবছি আমি নিয়ে নেবো বালিশটা। এই দেখো আমার মা এখন আবার ভাবছে যে কি সেলাই করবে, যেদিন সেলাই করে সেদিন করতেই থাকে এই একটা। আর আমার আমার ওই ইয়েটা চুড়িদারটা সেলাইটা খুলে গিয়েছে, কবে থেকে বলছি যে মা একটু সেলাই করে দাও, দিচ্ছেই না। এই দেখো এটা এখনো কমপ্লিট হয়নি, ফিনিশিং টাচ দিচ্ছে, বুঝেছো? আর আমার বর এই যে বেগুনি ভাজছে, আজকে আমি একটু বেগুনি ভাজা খেতে চেয়েছি, ওর হাতের বেগুনিটা খুব সুন্দর হয় তাই আমি খেতে চেয়েছি। ও এখন ভাজতে গিয়েছে, ভাজতে ভাজতেই সব জোগাড় করে নিল, ভাজতে ভাজতে এসেই আবার টিভি দেখছে। টিভির খবর তো এখন কিছুক্ষণ পরপরই দেখতে হয় সবারই, মার আর পুলকের তো খবর ছাড়া চলেই না। তো চলো আমার সাথে তোমরাও বেগুনিটা দেখাই কেমন করে করছে। পুরোটা তোমাদেরকে দেখাতে পারবো না এই কারণে যে প্রথম ও এখন বেগুনি ভাজা অলরেডি স্টার্ট করে দিয়েছে, চলো দেখাই। আজকে কালো জিরে নেই, সেই জন্য এর মধ্যে পুলক কালো জিরেও দেয়। তো কুচি কুচি করে লঙ্কা কেটে নিয়েছে, বেসন আর কি দিয়েছো গো? চালের গুঁড়ো না,
হলুদ, হলুদ, চালের গুঁড়ো, লবণ, চিনি।
নুন, চিনি, হলুদ, কুচি কুচি করে লঙ্কা কেটে দিয়েছে, চালের গুঁড়ো আর বেসন দিয়ে বাটারটাকে করে তৈরি করেছে। আর এর মধ্যে কালো জিরে দিয়ে দেয়, কিন্তু কালো জিরে আজকে আমার ঘরে বাড়ন্ত। এই দেখো বেগুনি অলরেডি ভাজা স্টার্ট করে দিয়েছে, সাইজগুলো দেখো দারুণ দারুণ দারুণ, বেশ বড় বড় হয়েছে, গোল গোল। আর ওর হাতের বেগুনিটা সত্যিই খুব ভালো হয় খেতে, সেজন্য অনেক দিন খাইনি, তাই আজকে একটু আবদার করেছি বরমশাইয়ের কাছে একটু করে দাও, তাই বেগুনি ভেজে খাওয়াচ্ছে। হয়েই এসছে তাই না?
আমি বেগুনি ভাজছি, দেখো তোমরা। ওর অনেক আবদার, এটা করে দিতে হবে, ওটা করে দিতে হবে। অবশ্য অনেক দিন ধরে বেগুনি আমরা খাইনি, অনেক দিন হয়ে গেল। আমারও একটু ইচ্ছা হচ্ছিল, যাই হোক ভালোই হচ্ছে। তোমরাও এইভাবে বাড়িতে করবে। দেখো তোমরা বেগুনিগুলো কালার কি সুন্দর হচ্ছে, লাল লাল।
Thank you.